তো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে বন্ধুরা প্রচুর ভালো ভালো পায়রা আছে আর অনেক পায়রা আছে, ঠিক আছে? 14খানা পায়রা আছে, তো অনেকজন পাবেন। ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? পায়রাগুলো উপরে দেওয়া নাম্বারে বুক করবেন, সব পায়রা পেয়ে যাবেন। আর কিছু কথা বলে নিচ্ছি, আগের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকেই জয়েন হতে পারছিলেন না, কারণটা হচ্ছিলো আগের হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গেছিলো, একটা রিচ থাকে ম্যাক্সিমাম মেম্বারে, সেই ম্যাক্সিমাম মেম্বারটা রিচড হয়ে গেছে। তো আমি নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা জয়েন হয়ে যাবেন। আর যারা পারবেন না, জাস্ট উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখবেন, পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে বন্ধুরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন, অরিজিনাল বন্ধুরা পালসার পায়রা দেখাবো একজোড়া, আর যা কোয়ালিটির বাচ্চা দেখাবো আপনাদের মন ভরে যাবে আশা করছি। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখাবো আর সবার নেওয়ার মতো দামে দেখাবো, ঠিক আছে? সবাই নিতে পারবেন এরকমই একটা দামে দেখাবো বাচ্চা। খুবই ভালো ভালো বাচ্চা আছে, প্লাস খুব ভালো ভালো মেন পেয়ার ধাড়ি পেয়ারও আছে, খুব কম দামে কম দামে পেয়ে যাবেন। শুধু পালসার পেয়ারটা একটু দাম বেশি আছে, বাদবাকি সব বন্ধুরা মানে এক একজন দু পেয়ার করে নিতে পারবেন, এমনই দাম আছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন, আমি এক একটা করে শখ করিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চোখ কালো বা কালাঙ্কা পেয়ার না, ঠিক আছে? এটা চোখের পায়রা আছে, ডিপ চোখের পায়রা আছে। শুধু চোখের পায়রা বলাটা ভুল, এটা ওরাই লাইনেরই বাচ্চা আছে। এর যে মেন পেয়ার আমি একদম লাস্টে দেখাবো, শুরুতে আমি যে যে বাচ্চাগুলো আছে ভালো করে শখ করিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখুন বন্ধুরা, নর বাচ্চাটা শখ করাচ্ছি, লাল ফুলে আছে, চোখের কোয়ালিটি দেখুন এখনই জিরো পড়ে আছে, ঠিক আছে? বাচ্চা পুরো লাল দানা এসে গেছে, ডিপ চোখের বাচ্চা, এগুলো অ্যান্টিক চোখ হয়ে যাবে। আমি এদের বাবা মাকে দেখাবো যখন লাস্টের দিকে, তখন আপনারা বুঝতে পারবেন এগুলো বড় হয়ে কী চোখের হবে। খুবই রেয়ার চোখের পায়রা, শুধু দামটা শোনার জন্য ওয়েট করুন বন্ধুরা, সবাই নিতে পারবেন এইসব বাচ্চা, ঠিক আছে? এমনই দামে ছাড়বো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পায়রাগুলো কেমন লাগছে, দাম হিসাবে ঠিকঠাক আছে কিনা বন্ধুরা সবাই কিন্তু জানাবেন। খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট করতে, আমি রিপ্লাইও দিই, ওই জন্য খুবই সুন্দর লাগে কমেন্টগুলো পড়তে, ঠিক আছে? তো মন দিয়ে কমেন্ট করবেন, ভালো লাগলে ভালো বলবেন, বাজে লাগলে বাজে বলবেন পায়রাগুলো। তো নেক্সট বন্ধুরা ফিমেল বাচ্চাটা দেখাচ্ছি, এটাও ফুলশিরা বাচ্চাতেই আছে। এগুলো সব বড় হয়ে বন্ধুরা ফুলশিরা হয়ে যাবে, এদের বাবা মাকে যখন দেখাবো তখন বুঝতে পারবেন। চোখের কোয়ালিটি দেখুন জাস্ট, এটা কিন্তু কালাঙ্কা বা চোখ কালো একদমই না, ঠিক আছে? চোখের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ডিপ চোখের পায়রা আছে। হচ্ছিল পর কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির বাচ্চা আছে বন্ধুরা, চওড়া চওড়া পর আছে, বন্ধ দুম। অনেকে বন্ধুরা আগের ভিডিওতে বলছেন দাদা দুমটা ঠিক করে দেখাও, তো আজকে আমি ঠিক করেই দেখাচ্ছি। আমার বেশিরভাগ সব বন্ধ দুমেই থাকে, ওই জন্য আগের ভিডিওতে আমি ঠিক করে দেখাইনি। যাই হোক, আজকে একদম সুন্দরভাবে দেখাবো দুম থেকে শুরু করে সব কোয়ালিটি। দেখে নিন পায়রাটার সুন্দরতা দেখুন জাস্ট, খুবই রেয়ার কোয়ালিটির একটা বাচ্চা শখ করাচ্ছি বন্ধুরা।
তো এই হচ্ছিলো বাচ্চার স্ট্যান্ডিং, পুরো আন্ধ্রা পায়রার মতো খাড়ান। এদের বাবা মারও সেম, আমি দেখাবো তখনই বুঝতে পারবেন। তো বাচ্চার দাম বন্ধুরা, বাচ্চার দাম মাত্র 1300 টাকা, ফিক্সড রেট, 100 টাকাও কমবে না, সবাই জানেন, ঠিক আছে। 1300 টাকায় এই কোয়ালিটির বাচ্চা পেয়ার পেয়ে যাবেন, ঠিক আছে, এক পেয়ার 1300 টাকা। শিয়ালদা হাওড়া ডেলিভারি ফ্রি, ঠিক আছে, একদমই ফ্রি, সবাই দেখতে পাচ্ছেন শর্টসে। তো নেক্সট বন্ধুরা আরেকটা দেখাচ্ছি ডিপ চকের পেয়ার, ঠিক আছে, মুন্ডি সাদার সাথে এটা সিলভার পেয়ার আছে, সিলভার কালারের। ফার্স্টে এই মুন্ডি সাদা পেয়ারটা দেখাচ্ছি, নটটা। বাচ্চাটা দেখুন, আমি দেখাবো, জিরো পরে আছে, বাট বাচ্চার হেডলাইন দেখুন, পুরো বেজি শেপ মাথা, বুঝতেই পারছেন, ঠিক আছে। অরিজিনাল চেন্নাই ব্লাডের এগুলো বাচ্চা বন্ধুরা। তো ওই পেয়ারেরও দামটা শোনার জন্য অপেক্ষা করুন, সবার মন ভালো হয়ে যাবে। বাচ্চার কাটিং দেখুন, বুঝতে পারবেন, প্রচুর বড় বড় পর, ঠিক আছে, সুন্দর একদম জ্যাক ব্ল্যাকের ওপর মুন্ডি সাদা আছে, সুন্দর বাচ্চা আছে একদম। পায়রাগুলো বন্ধুরা দেখুন, আশা করছি আপনাদের মন ভালো হয়ে যাবে। আর দামটা শুনে আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুশি হবেন। তো এরকমই সাপোর্ট করে যাবেন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকম সাপোর্ট পেলে আমি সবসময় এরকম দামেই ভালো ভালো পায়রা আনার চেষ্টা করব, ঠিক আছে। তো এটা সিলভার মাদিটা দেখাচ্ছি, মাদি বাচ্চাটা, মাদি বাচ্চার চোখ দেখুন, পুরো কালো দানা ভরে যাবে বড় হতে হতে, দেখুন। তো একদমই ভাববেন না যে এই চোখের পায়রা বলেই যে 2000 টাকা পেয়ার, এরকম একদমই না। দাম শোনার জন্য ওয়েট করুন, আমি দাম মেনশন করে দিই ভিডিওতে, আগে কোয়ালিটি দেখিয়ে নিই ভালো করে সুন্দর করে। আর কেউ ছবি চাইবেন না দয়া করে, ঠিক আছে। এত সুন্দর করে কোয়ালিটি দেখাচ্ছি, কেউ ছবি চাইবেন না, ঠিক আছে। ভালো করে দু তিনবার দেখে নিন পায়রার কোয়ালিটি। তো এই হচ্ছিলো বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন, জিরো পড়ে আছে বাচ্চা, ঠিক আছে। বন্ধুরা পেয়ারটার দাম 1400 টাকা, ঠিক আছে, ফিক্সড রেট, কেউ বার্গেনিং করবেন না। কোয়ালিটি হিসাবে যদি দাম পোষায় তবেই ফোন করবেন, ঠিক আছে। একদম ফিক্সড রেট 1400 টাকা পড়বে। আর শুধু এটা চোখের না, ওরাই গ্যারেন্টি থাকবে। তো নেক্সট বন্ধুরা একটা আন্ধ্রা পেয়ার দেখাচ্ছি। আন্ধ্রা অনেকজন বলছিলেন যে দাদা আন্ধ্রা কালশিরা ফুলশিরা বাচ্চা আনো, তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই, ঠিক আছে। শুধুমাত্র এটা না, এটা একটু কস্টলি আছে, আমি বলে দেবো দাম, তাও খুব কস্টলি না, সবার নেওয়ার মতোই। দেখুন নর বাচ্চাটা শখ করাচ্ছি, ফুলশিরাতে আছে, চোখের কোয়ালিটি দেখুন। আর বন্ধুরা এই আন্ধ্রা বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো করে চেক করবেন, আমি যখন হাতে নিয়েছি সত্যি মানে মন ভরে যাওয়ার মতো, ঠিক আছে। আপনারাও দেখে বুঝতে পারবেন। তো কোয়ালিটিটা ভালো করে চেক করুন। এই হচ্ছিলো পর কোয়ালিটি, একদম চওড়া চওড়া, প্রচুর লম্বা লম্বা পর, ঠিক আছে। দুমটা দেখুন বন্ধুরা, দেখুন এক ফোঁটা নড়বে না, ঠিক আছে, একটুও নড়বে না, পুরো এক পাত্তি দুম। আর পাঞ্জা শখ করুন, এই জন্যই বলছিলাম শুধু কোয়ালিটিটা দেখুন বন্ধুরা। এই বাচ্চা আমি যখন হাতে নিয়েছি আমি নিজেই বুঝতে পেরেছি কী জিনিস আছে।
এর ছিল বন্ধুরা ফিমেল বাচ্চাটা, ফিমেল বাচ্চাটা কালশিরাতে আছে, ঠিক আছে। এগুলো ক্লিয়ার হয়ে যাবে বড় হতে হতে, গায়ে যত দাগ আছে। কালশিরা বাচ্চা, চোখের কোয়ালিটি দেখুন। আশা করছি সবার ভালো লাগবে। আর দামটা শোনার জন্য ওয়েট করুন একটুখানি, ঠিক আছে। আর ভিডিওটা কিন্তু লাইক করে দেবেন যারা যারা দেখছেন। পর দেখে নিন, পুরো সেম কোয়ালিটি আছে, এও সেম, পুরো এক পাত্তি দুম, ঠিক আছে, একটুও নড়বে না, একই জেনারেশনের পায়রা। হচ্ছিল পায়রার পাঞ্জা। দেখুন বন্ধুরা পায়রাটার লুকটা দেখুন জাস্ট, একদম পুরো কালশিরাতে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে পায়রাটা। তো বন্ধুরা এই হচ্ছিলো পেয়ার, পেয়ারটার দাম 1500 টাকা রয়েছে। কারণ হচ্ছিলো বন্ধুরা প্রচুর ওড়ান আছে, ঠিক আছে, 7-8 ঘন্টা ওড়ান আছে, ঠিক আছে। তাও আমি 7 ঘন্টা অবধি গ্যারান্টি দেবো। তো পেয়ারটার দাম বন্ধুরা 1500 টাকা। কোয়ালিটি আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। তো নেক্সট বন্ধুরা আরেকটা আন্ধ্রা বাচ্চা দেখাচ্ছি পেয়ার। আর এইটা কিন্তু বন্ধুরা খুব কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু আমার কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো, কিন্তু যেহেতু আমার কেনা কমে পড়েছে, তো আমি এটা খুবই কম দামে দিয়ে দেবো। পেয়ারটা দেখতে থাকুন, যারা কম দামে আন্ধ্রা পায়রা খোঁজেন, খুব ভালো বাচ্চা আছে, নিয়ে গিয়েই ওড়াতে পারবেন। দেখুন ফার্স্টে নটটা শখ করাচ্ছি, অরেঞ্জ আইসে আছে আর ব্লু ঠোঁটের মধ্যে আছে। নটটা শখ করুন। হেডলাইন চোখ বন্ধুরা একদম নো ডাউট খুবই ভালো, ঠিক আছে, কোনো খুঁত নেই পায়রাগুলোর মধ্যে। কোয়ালিটি দেখুন, পর দেখুন, পর দেখলে বুঝতে পারবেন সব সেম কোয়ালিটির আন্ধ্রা বাচ্চা, ঠিক আছে। লম্বা লম্বা চওড়া চওড়া পর, একদম ওড়ান গ্যারেন্টি থাকবে, এক পাত্তি দুম। যে কোনো পায়রা বন্ধুরা, আন্ধ্রা পায়রা মানে এক পাত্তি দুম একদম আমার কাছে। এই হচ্ছিলো পাঞ্জা, খুবই কম দামে, মানে বন্ধুরা ভাবার বাইরে খুবই কম দামে দিয়ে দেবো বাচ্চা দুটো। ওভারঅল লুক। তো বন্ধুরা ফিমেল বাচ্চাটা শখ করাচ্ছি, ফিমেলটা পিলাঙ্কাতে আছে, পুরো ইয়েলো আইস, ভালো করে শখ করুন চোখটা। আর মনির সাইডে গ্রিন রিং আছে একদম ক্লিয়ার, ভালো করে শখ করাচ্ছি বন্ধুরা, দেখে নিন। দেখুন পরের কোয়ালিটি সব বন্ধুরা নিয়ে গিয়ে রানিং ওড়াতে পারবেন, ইজিলি সেট হয়ে যাবে, খুব ভালো নজরের পায়রা আছে। তো এর লেজটা বন্ধুরা ছেঁড়া আছে, উঠে যাবে। পাঞ্জা দেখুন একদম সরু সরু লম্বা লম্বা একদম। হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো স্ট্যান্ডিং দেখুন জাস্ট বন্ধুরা, দাম কত হতে পারে? দাম মাত্র বন্ধুরা 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এই জোড়া আশা করছি মানে ফিক্সড রেট বলারও দরকার নেই, ঠিক আছে, বার্গেনিংয়ের কোনো ব্যাপারই নেই, স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন 1200 টাকায়। তো নেক্সট বন্ধুরা যে পেয়ারটার কথা বলছিলাম, অরিজিনাল পালসার ব্লাডের পেয়ার আছে, ঠিক আছে। অনেকেই এই ব্লাডটা নিয়ে প্রচুর বিতর্ক হয়, তো আমি একটাই রিকোয়েস্ট করব, পায়রাগুলো আগে ভালো করে দেখুন, তারপরে বিচার করুন যে এটা অরিজিনাল নাকি ফেক বা ক্রসিং, ঠিক আছে।
তো ফার্স্টে নটটা শখ করাচ্ছি বন্ধুরা, প্রচুরই ওল্ড জেনারেশনের পায়রা খুবই কম দেখতে পাবেন, ঠিক আছে। এত ইউটিউবে এখন ভিডিও সবাই ছাড়ে, তাও বন্ধুরা এই পায়রা খুবই কম দেখতে পারবেন, একদম অরিজিনাল পায়রা, একটু কস্টলি আছে। তো ফার্স্টে কোয়ালিটি দেখে নিন, পুরো প্যাঁচার মতো পট্টি, ঠিক আছে। এর বয়স কিন্তু বেশি না, 3 বছরের বেশি হয়নি, ঠিক আছে। তাতেই পট্টি এরকম দেখুন, বন্ধুদম একদম কালদমা কালপোড়াতে আছে পায়রার। বন্ধুরা আমি যেটাই দেখাবো বন্ধুরা শুধু পট্টির দিকে আপনাদের নজর যাবে, ঠিক আছে, এইটুকু বলতে পারি। এত সুন্দর পায়রা, ঠিক আছে, পিওর পালসার পায়রা আছে। জাস্ট বন্ধুরা বিউটিটা দেখুন, একদম অরিজিনাল পায়রা এরকমই হয়। নেক্সট বন্ধুরা এরই মাদিটা দেখাচ্ছি, কিছু বলতে লাগবে না আশা করছি এই মাদি নিয়ে। হেডলাইন দিয়ে শুরু করে ঠোঁট ফোঁট সব ভালো করে দেখে নিন, ঠিক আছে। আঙুল চাপলে অনেকে ভাবেন যে এই আঙুল চেপে দেখাই, দেখে নিন কোয়ালিটি দেখে নিন মাদির। এই হচ্ছিলো বন্ধুরা অরিজিনাল পায়রা, ঠিক আছে। অনেকেই তো এই লাইনের নাম শুনেই অনেক তর্ক বিতর্ক কোথা দিয়ে পেলে, কোয়ালিটি দেখুন জাস্ট বন্ধুরা। যদি আমি লাইনের নাম নাও নিই তাও পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু অরিজিনাল পায়রা, ওই জন্য আমি বলে দিলাম। এর ভাইকেও দেখাবো আমি, ঠিক আছে, এর জেনারেশন দেখাবো এরপরে। তো এই পেয়ারটাকে দেখতে থাকুন, পাঞ্জাটা দেখুন, পুরো জামুনি পাঞ্জা। এই হচ্ছিলো মাদির ওভারঅল লুক, খুব মানে খুবই ভালো পায়রা বন্ধুরা, ঠিক আছে। সবার পছন্দ হবে এইসব পায়রা, এইটুকু বলতে পারি। দেখেন হচ্ছিলো বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং। তো এই পেয়ারটা বন্ধুরা 2000 টাকার দাম রেখেছি, কেউ রিকোয়েস্ট করছে, ঠিক আছে, কেউ বার্গেনিং করবেন না, খুবই কস্টলি এই পেয়ারটা আমার কিনতে পড়েছে। আর কেউ দেখতে পাবে না সচরাচর নর মাদি দুটোই এইরকম পায়রা দেখতে পাবে না, ঠিক আছে। পিওর পালসার ব্র্যান্ডের পেয়ার আছে, যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে নেবেন, ঠিক আছে। এইসব পেয়ার খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো নেক্সট বন্ধুরা সেম জেনারেশন, যেটা আমি বলছিলাম যে ওদেরই জেনারেশন দেখাবো। আর যারা আগের পেয়ারটা নিতে পারবেন না টাকার একটু প্রবলেমের জন্য, তারা এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। একদম সেম জিনিস আছে, তো দামের জন্য ওয়েট করুন, সবাই চমকে যাবেন, ঠিক আছে। ফার্স্টে নটটা দেখাচ্ছি, পুরো ডিপ একদম লাল চোখের নট, আর নিচে ব্লু ঠোঁট আছে, ঠিক আছে। সেম পায়রা কিন্তু, ঠিক আছে, আগে যে জোড়া দেখালাম এটাও সেম পায়রা, একদম শর্ট সাইজের পায়রা, ঘিয়ে পট্টির পায়রা আছে। এ একটু নিউ অ্যাডাল্ট বলে পট্টিটা ফোলে নি, এও পট্টি ফুলে যাবে, দেখলে বুঝতে পারবেন। পট্টি একদম সব প্যাঁচার মতো হয়ে যাবে, সেম জেনারেশনের পায়রা, প্রচুর উড়েছে পায়রাটা, ঠিক আছে, বিশাল ওড়ান আছে। দেখুন এক পাত্তির দুম একদম। এই হচ্ছিলো বন্ধুরা অরিজিনাল পায়রা, শুধু তর্ক করলে হয় না, কোয়ালিটি দেখিয়ে দিতে হয়। দেখুন জামুনি পাঞ্জা, ছোট্ট পায়রা একদম। এই ছিল পায়রার ওভারঅল লুক, একদম শর্ট সাইজ নর আছে। আর মাদিটা দেখুন বন্ধুরা, আশা করছি যতজন দেখছেন বন্ধুরা সবার এই মাদিটা পছন্দ হয়ে যাবে। দামটা ওয়েট করুন, অরিজিনাল পায়রা কত দামে আমি দিচ্ছি দেখুন। অরেঞ্জ আইসে আছে পায়রাটা, খুবই পছন্দের মাদি এটা আমার পার্সোনালি।
দেখুন পর কাটা আছে একটু, এই হচ্ছিল জেনারেশন। দেখুন বন্ধুরা মাদির ওভারঅল লুক। মাদিটা কার কার ভালো লাগছে বন্ধুরা কমেন্টে অতি অবশ্যই জানাবেন, আমার তো খুবই পছন্দের মাদি এটা, ঠিক আছে। এবারে কোয়ালিটি দেখুন জাস্ট। তো হচ্ছিলো বন্ধুরা স্ট্যান্ডিং, অসাধারণ স্ট্যান্ডিং। জোড়ার দাম মাত্র বন্ধুরা 1500 টাকা। কেউ বার্গেনিং করবেন না, বারবার বলছি, ঠিক আছে। একদমই কম রেটে পায়রা দেওয়ার চেষ্টা করি আর পায়রাও দিই। হাওড়া শিয়ালদা ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন, মাত্র 1500 টাকায় বন্ধুরা এই পেয়ার পেয়ে যাবেন। চ্যালেঞ্জিং প্রাইস, এই অরিজিনাল জেনারেশন কেউ দিতে পারবে না। তো নেক্সট আর লাস্ট পেয়ার বন্ধুরা, যেটা আমি বলছিলাম প্রথমে যে বাচ্চা দুটো দেখিয়েছিলাম ওদের বাবা মা, বাবা মাকে দেখলে বুঝতে পারবেন বাচ্চা দুটো কী চোখ হবে বড় হলে। বাচ্চা দুটো বন্ধুরা খুবই ভালো বাচ্চা, আর বাবা মার তো কোনো তুলনাই নেই, দেখেই বুঝতে পারছেন। পুরো অ্যান্টিক পায়রা আছে, অরিজিনাল চেন্নাই দিয়ে ইম্পোর্ট করানো এগুলো। এই জোড়াটা কিন্তু বন্ধুরা অরিজিনাল চেন্নাই দিয়ে ইম্পোর্ট করানো, ঠিক আছে, কোনো কলকাতার ব্লাড না, দেখেই বুঝতে পারছেন। গ্রিন আইস পায়রা আছে, দেখুন পায়রার চোখটা দেখুন জাস্ট, মনির সাইডে পুরো গ্রিন রিং, তার উপরে বেদানা চোখ। সুন্দর থেকেও বন্ধুরা খুবই ভালো পেয়ার আছে, ডাইরেক্ট বাইরের পেয়ার। আর দাম বন্ধুরা, দাম আপনারা নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে, কত কি দাম রাখছি। দেখুন পাঞ্জা, জামুনি পাঞ্জা আছে। এ ছিল ওভারঅল লুক, পুরো ব্লু ঠোঁট নিয়ে আছে। তো মাদিটা দেখুন, অনেকে ভাববেন বন্ধুরা এটা আরশাদ লাইনের মাদি, একদমই না, সিমটমস অনেকটা মিলে যাচ্ছে, বাট না, এটা ডাইরেক্ট বাইরের পায়রা, ঠিক আছে, চেন্নাই ব্লাডের পায়রা আছে। চোখ দেখুন, এদের দিয়ে বন্ধুরা ওই দুটো বাচ্চা পড়েছে, তো এদের ব্রিড করালে আবারও অমনি বাচ্চা আপনারা পেতেই থাকবেন, অরিজিনাল জেনারেশন। কালদমাতে আছে পায়রা। আর বন্ধুরা কেউ সিঙ্গেল সিঙ্গেল চাইবেন না, ঠিক আছে, আমি খুবই কম দামে দিই তো, জোড়া ছাড়া আমি বেচতে পারি না, ঠিক আছে, ওই জন্য বলছি কেউ সিঙ্গেল চাইবেন না, কোনো নর বা মাদা। আমি যে কটা জোড়া দেখাবো নেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা লাস্ট পেয়ারের স্ট্যান্ডিং, যেরকম বাচ্চা স্ট্যান্ডিং ছিল সেরকমই মা বাবা স্ট্যান্ডিং অন্ধ্র পায়রার মতো, বাট এটা বাইরের পায়রা, আমি যেরকমটা বললাম। আর পেয়ারের প্রাইস বন্ধুরা 1400 টাকা, ঠিক আছে, ফিক্সড রেট, কেউ 100 টাকাও কমাবেন না। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন।